আসসালামু আলাইকুম। এসএসসি সংক্ষিপ্ত প্রশ্ন 4 নম্বর ক্লাসে তোমাদের স্বাগত। তোমরা যারা 2026 এবং 27 সালে এসএসসি পরীক্ষা দিবে তোমাদের জন্য ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে হচ্ছে আমি 13 নং অঙ্কটি সমাধান করে দিব, অর্থাৎ এর আগে তিনটি ক্লাসে আমি 1 থেকে 12 পর্যন্ত সমাধান করে দিয়েছি সংক্ষিপ্ত প্রশ্ন। আজকে হচ্ছে 13 নংটি সমাধান করব। তোমরা অবশ্যই আমার সব প্রত্যেকটি ক্লাস দেখবে, এই ক্লাসগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে তোমরা যারা 2026 ও 27 সালে এসএসসি পরীক্ষা দিবে তোমাদের জন্য। 13 নং প্রশ্নটি বলতেছে A equal AB, B equal ABC এবং C equal A union B হলে দেখাও যে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 2n, যেখানে n হচ্ছে সি এর উপাদান সংখ্যা। অঙ্কটি সমাধান করে দিব। তোমরা যারা 9 10-এ আছো অবশ্যই তোমাদের জন্য ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। এইরকম একটি অঙ্ক তোমাদের পরীক্ষা আসবে, সৃজনশীলতা পাবা, সংক্ষিপ্ততেও পাবা, তাই তোমরা এই ক্লাসটি খুব মনোযোগ দিয়ে করবা। আচ্ছা, প্রথমে আমি লিখে নিই 13 নং দেওয়া আছে, দেওয়া আছে এ সমান এ বি, বি সমান এ বি সি, সুতরাং সি সমান এ ইউনিয়ন বি। তাহলে আমরা জানি এর মান হচ্ছে এ বি ইউনিয়ন বির মান হচ্ছে এ বি সি সমান এ ইউনিয়ন বি। ইউনিয়নের কাজ হচ্ছে মিল ও মিল, কমন আনকমন, মিল থাকলেও আসবে না থাকলেও আসে, সেহেতু তাহলে এখানে আনসারটা হবে A B C, A B C. আচ্ছা, এখন আমাদেরকে যেটা বলছে, আমাদেরকে বলছে দেখাও যে, দেখাইতে বলছে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 2n, power of এর উপাদান সংখ্যা 2n। আমরা আগে পাওয়ার অফ বাইর করি, যদি আমরা বাইর করি পাওয়ার অফ সি সমান, পাওয়ার অফ সি সমান, তাহলে প্রথম কাজ হচ্ছে একটা ফাঁকা সেট দেওয়া, এরপর হচ্ছে এ মানে একবার এ আছে এ লিখবো, এরপর হচ্ছে বি আছে বি লিখবো, সি আছে সি লিখবো, এরপর লিখবো আমরা এ বি, এরপর লিখবো এ সি, এ সি, এরপর লিখবো বি সি। এখন আমরা যে কাজটা করবো এ বি সি তিনটা একসাথে লিখে দিব, এ বি সি, এদিকে একটা সেকেন্ড ব্র্যাকেট দিবা, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিবা। আচ্ছা, এখন আমরা একটা হিসাব করে দেখবো, এদিকে যদি অর্থাৎ সি এর উপাদান সংখ্যা হচ্ছে 3টি এ বি সি, তাহলে এখানে যদি 8টি হয় তাহলে আমাদের পাওয়ার অফ সি ঠিক আছে, 8টি ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের বলছে কি পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 2n, তাহলে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা আমরা দেখতেছি কত, এরপর আমরা এখানে লিখবো এখানে সি এর উপাদান সংখ্যা এন সমান 3, অর্থাৎ সি এর উপাদান সংখ্যা এ বি সি তিনটা এন সমান 3। পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 8টি সমান 2 এর উপর 3 সমান 2 এর উপর এন, 2 এর উপর 3 বা 2n। অর্থাৎ আমাদেরকে যেটা বাইর করতে বলছে, যেহেতু এন সমান হচ্ছে 3, 2 এর উপর যদি 3 দিলে হবে 8, 3 এর জায়গায় আমি বসালাম এন। আমাদের যেটা বলছে কি 2n, কার উপাদান সংখ্যা, পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা বলছে 2n, তাহলে আমি 2n পাইছি। এখন বলছে যেখানে এন হচ্ছে সি এর উপাদান, মানে এনটা হবে সি তে যত আছে, তার মানে কি এই এনটা হচ্ছে সি এর উপাদান, সি এর উপাদান হচ্ছে 3, এন এর মানও হচ্ছে 3। আমাদের কাছে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 2n কি। এখন আমরা একটা লাইন লিখবো, অবশ্যই নিচে জায়গা নাই বলে আমি এপাশে লিখতেছি, তোমরা অবশ্যই নিচে লিখবা। সুতরাং পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 2n দেখানো হলো। সুতরাং পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 2n দেখানো হলো। আমরা পাইলাম কি পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 8টি, 2 এর উপর 3 দিলে হয় 8, আর 2 এর উপর এন মানে হচ্ছে 3 এর এন এর মান হচ্ছে 3। এটি এর নিচের লাইনটা লিখবে, সুতরাং পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 2n দেখানো হলো। আশা করি এই অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো, এই অঙ্কটি তোমরা মনোযোগ দিয়ে করবে। আর তোমাদের যদি অঙ্কগুলা বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, অথবা কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে সরাসরি মেসেজ করতে পারো। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।